আপনার বাসা বা অফিসের সিনেমা হলের মজা নিতে চান? এখন থেকে আর বিশাল খরচের প্রয়োজন হবে না, কারণ আমরা নিয়ে আসছি অত্যাধুনিক স্মার্ট Projector, কম দামে দারুণ কোয়ালিটি। এই প্রজেক্টরে পাচ্ছেন ফুল এইচডি সাপোর্ট আপনারা পাবেন এটাতে ইউএসবি, এইচডি এবং কি আপনার দেখেন এটা হলো স্পিকার চালানোর জন্য একটা ইউএসবি পোর্ট দেওয়া আছে, আপনি স্পিকারটাও চালাইতে পারবেন, মাউস দিয়ে এবং কিবোর্ড দিয়েও আপনার এটা কন্ট্রোল করতে পারবেন। আরো থাকবে তো আপনার রিমোটও, এটা টেলিভিশনের মতো, এটাও ফুললি আপনার টেলিভিশনের মতোই কাজ করবে। এটাতে আপনি 80 ইঞ্চি পর্যন্ত দেখতে পারবেন, আপনি একটা হলের পর্দার মতো টোটালি 80 ইঞ্চি পর্যন্ত এটা সাপোর্ট করবে। আর টেলিভিশন আপনার হলো যে 46 ইঞ্চি, 32 ইঞ্চি, 60 ইঞ্চি হয় না, এটা হলো যে 80 ইঞ্চি পর্যন্ত একদম হলের আপনার বিভিন্ন ধরনের মুভি আপনি এটাতে দেখতে পারবেন। এই প্রজেক্টরটা আপনি ক্যারি করা খুবই সহজ, যে কোনো বিয়ের অনুষ্ঠান, যে কোনো খেলাধুলার, বাচ্চাদের কার্টুন দেখার জন্য। ধরেন আপনি এখন ঢাকা আছেন, আপনি গ্রাম অঞ্চলে যাবেন, এটা নিয়ে যাইতে পারবেন। আপনি চাইলে বিদেশেও এটা নিয়ে যাইতে পারবেন, খুবই সহজ। আপনার যে কোনো আপনার হোটেল বলেন, রেস্টুরেন্ট বলেন, যে কোনো জায়গাতে আপনি এটা নিয়ে যেতে পারবেন। আর আপনার এটা দিয়ে আপনার হলের ফিলিংটা পাবেন। সহজ কথা, এটা আপনার একটা হলের মতোই পর্দা। ভাই, এটা হলো যে আপনার ধরেন আপনি কক্সবাজার গেলেন, খাগড়াছড়ি, বান্দরবন, ওইখানে গেলেন আপনার পরিবার পরিজনদের নিয়ে, ওইখানে টেলিভিশন নাই, আপনি কি করবেন, এটা পর্দার মধ্যে দেখতে পারবেন, ওয়ালের মধ্যে দিবেন 80 ইঞ্চি, ধরেন ওইখানে গিয়ে আপনার ওই হলের ফিলিংসটা নিতে পারবেন। এটা খুবই সহজ, খুবই সহজ আপনি ক্যারি করা। এটা বুঝে আপনি ক্যারি, আপনার ধরেন ব্রিফকেসে করে নিয়ে যেতে পারেন, যে বিয়ের অনুষ্ঠান, যে কোনো গায়ে হলুদ, যে কোনো জায়গাতে আপনি এটা লাগিয়ে দিবেন, আর হলো হলের আপনি ফিলিংসটা পাবেন। এটা নিয়ে আপনি ধরেন কক্সবাজার গেলেন, কক্সবাজার যাওয়ার পরে বিভিন্ন ধরনের ছবি উঠাইলেন, ছবি উঠানোর পরে আপনি এটা দেখতে পারেন কোন ছবিটা ভালো, খারাপ, মন্দ। আর এটা হলো যে আপনি ফেসবুকটা ইউজ করতে পারেন, ইউটিউবটাও আপনি ইউজ করতে পারেন। ইউটিউবে দেখতে পারেন, ধরেন সারাদিন ভিডিও করলেন আপনার কক্সবাজার ঘুরে, তখনও আপনি দেখতে পারবেন, এটা দেখতে পারবেন, বিভিন্ন ধরনের মুভিও দেখতে পারেন। আপনার যে কাউরে নিয়ে যাবেন, আপনার পরিজন পরিবারের যে কাউরে নিয়ে গিয়ে এটা দিয়ে আপনার হলের পর্দার মতো উপভোগ করতে পারবেন, হোটেল যে কোনো জায়গাতেই। এই প্রোডাক্টটা নিতে হলে আপনি সরাসরি এসে দেখে বুঝে শুনে নিতে পারবেন। হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটে নিচতলা 1/70 নাম্বার দোকানে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অগ্রিম 200 টাকা দিবেন, বাকিটা হাতে পাওয়ার পর। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার পাঠিয়ে দিতে পারবো। আরেকটা আমাদের হলো যে দোকান, আপনার হলো যে নাহার প্লাজা 202 নাম্বার দোকান, দ্বিতীয় তলায়। এই দুই দোকানে এসে আপনারা বুঝে শুনে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।